আমার সাথে পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুল আলীর দেখা হলো আজকে থেকে এক বছর আগে। দাদারা জানেন, তখন আমাকে শুধু নসিহত করেছে একটা, দুইটাও করে নাই। আমার কাছে আসলে আমি বলবো 15টা দিয়ে দিব, 1 থেকে 15 নাম্বার, কিন্তু আমার পীর 1 থেকে 15 দেয় না, আমাকে শুধু একটা নসিহত করছে। আমাকে বললেন, বাচ্চা আপ কিয়া কর রাহা হ্যায়। আমাকে জিজ্ঞেস করলেন এখন কি করছি আমি। হুজুর তো বললেই বাচ্চা বলে ডাকে, এটা কত আদর করে ডাকে, এটা যে শোনে সে বুঝে, কারণ যে শোনে না তারা তো বোঝানো যাবে না, বড় আদর করে ডাকে। তখন আমি বলছি আমি মাহফিল করছি, আমি আমার কাজ এটা, আমি চট্টগ্রামে আগে চট্টগ্রামে করতাম বেশি মাহফিল, এখন চিটাগংয়ের বাইরে আমি বেশি যাই, তাও যাওয়ার পিছনে হুজুরের হুকুম আছে বিদায় যায়। হুজুর বলেছেন চট্টগ্রামের অবস্থা কি? আমি বললাম হার হার ঘর মে গাউসিয়া কমিটি হ্যায়, প্রত্যেক ঘরে ঘরে গাউসিয়া কমিটি আছে। তো আমার হুজুর আমাকে দুবাইতে অনেকজন সাক্ষী ছিল, তখন বলেছিলেন হার হার ঘর মে গাউসিয়া কমিটি হ্যায়, তো আপকা ক্যা কাম হ্যায়, যেখানে গাউসিয়া কমিটি আবাদ হয়ে গেছে সেখানে আপনার কি কাজ? ওখানে কোনো কাজ নেই আপনার, কারণ সুন্নির মধ্যে সুন্নি বানানোর কোনো দরকার। তখন জিজ্ঞেস করছেন কি করবো? যাহা নেই ওহা যা, যেখানে নাই ওখানে যাও। আমি ওই অনুমতিতে যাই, সেই জন্য আমি কারো কথায় কর্ণপাত করি না, কারণ পিছনে আমার হুকুম আছে। হ্যাঁ, ডাক দিলে অবশ্যই আমার গোলাম হাজির হয়ে যাবে। যেদিন বলবে যাবা না সেদিন থেকে কান ধরে চলে আসবো, কারণ যেদিন বলবে যেদিন ডাকবে সেদিন শেষ, কিন্তু যতদিন ডাকে নাই ততদিন কাজ চলবে। সে যাহা নেই ওহা যাও, তো যাচ্ছি, যাওয়ার কারণে আপনরাও কষ্ট পায়, পররাও কষ্ট পায়, কারণ সবাই মনে করে এটা তো আমাদের, ওখানে যাবে কেন, ওখানে যাবে কেন? তো আপনাদের জিনিস আপনাদের মাঝে থাকলে শুধু আপনারাই চিনবেন, আপনার জিনিস বাহিরে গেলে তখন জামিয়া আঞ্জুমান আমার হুজুর কেবলার কথা বাহিরেও ছড়িয়ে যাবে। কথা ঠিক কিনা? প্রোডাক্ট এটা আমার ঘরের, এটা ঘরে রাখি লাভ নাই, এটা বাইরে কি করতে হবে? সেল করতে হবে, আপনাকে জানিয়ে দিতে হবে। তো বাইরের মঞ্চ তো আমার নয়, এটা অন্যের মঞ্চ, সেখানে কথা বলতে সাবধানে বলা লাগে, সেখানে গালি দিয়ে কথা বলা যাবে তো অনেকে বুঝে না, কারণ আপনি জামিয়ার মাঠের বালিও আমার হুজুর কেবলার পক্ষে কথা বলে। জামিয়ার বালি, এখানে বালি যেখানে পক্ষে কথা বলে সেখানে আমি চিল্লাইয়া লাভ নাই, কারণ জামিয়ার দেওয়ালও আমার হুজুর কেবলাকে সালাম দেয়, সেটা সত্য কথা। মাইজভান্ডারের পানিও মাইজভান্ডারের পক্ষে কথা বলে, কথা ঠিক না? ও আমি ওখানে গিয়ে মাইজভান্ডার মাইজভান্ডার করলে এটা ওয়াফাদারি নয়, কারণ ওখানের পুকুরও বলে মাইজভান্ডার। সুতরাং ওখানে গিয়ে যদি আমি বলি মাইজভান্ডার মাইজভান্ডার, এটা প্রতারণা, এটা ধান্দা করার একটা সিস্টেম, কারণ ওখানে পানিও তো পক্ষে কথা বলে। জামিয়ার বালি রাস্তা আমার শাইনি শাহিসির কুটের পক্ষে কথা বলে, কথা ঠিক না? কিন্তু আমার কথা বলতে হবে বরিশালে, আমার কথা বলতে হবে যশোরে, আমার কথা বলতে হবে রাজশাহীতে, আমার কথা বলতে হবে কুষ্টিয়াতে, কারণ যেখানে চিনে নাই সেখানে ডাইরেক্ট আওলাদ রাসূল যাওয়ার আগে গোলামদেরকে মাঠ রেডি করতে হবে।
কথা ঠিক আছে না? এটা হচ্ছে আমার ফর্মুলা। এখন কে বুঝছে আমি ওটা বলে ফেলছি, আমি কখনো বলি না, কিন্তু আজকে বলতেছি কেন, আমি হুজুরের নসিহত বুঝাচ্ছি। তো হুজুর গত বছরের আগের বছর যখন আমাকে স্টেজে তুলে আপনারা দেখেছেন, হুজুর যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত তো জীবনে কোনোদিন কি করতে পারবো না, ঋণ শোধ করতে পারবো না। আমরা তো চলি তো ওনাদের দিয়ে, আমাদের চলা তো ওখানে, যেটা সত্য কথা, আমার বাবা ওখানের, আমরা ওখানের খায়রাত দিয়ে চলি, সুতরাং এখানে ঋণ শোধ করতে পারবো না। তো হুজুর আমাকে ডাকলেন, রুমের মধ্যে নিয়ে গিয়ে বলছেন এখন কি করছেন? তো আমি বলছি মাহফিল করছি। তো মাহফিল করার কারণে কি হচ্ছে? তখন বলছি আপনা বিহি আপনা ভি তকলিফ লেতে হে, মানে আপন মানুষও কষ্ট পেয়ে যায়। তখন আমি যখন হুজুরকে বুঝাই বলতেছি যে হুজুর বিরোধিতার হার দিন দিন বাড়ছে, তা হুজুর বলছেন বিরোধিতার হার যেরকম বাড়ছে আপনার মাঠের কাজ তো তেমন বাড়ছে। আমি বললাম হুজুর অবশ্যই বাড়ছে, কারণ আগে মাহফিল যেখানে একটা ছিল এখন দুইটা হয়, যখন দুইটা ছিল তিনটা হয়। সোদাই কারবালার মতো দিনে পর্যন্ত আমি রেস্ট দিতে পারছি না। তো হুজুর আমাকে একটা নসিহত করলেন, সে বাচ্চা এক নসিহত আপকে লিয়ে। কয় নসিহত? এক নসিহত আপনার জন্য। আমি বলছি হুজুর ফরমা দিজিয়ে। হুজুর বললেন আপনি কোন একটা অচিন জায়গায় যাচ্ছেন যেখানে আবাদ করবেন, তো সেখানে কুকুর থাকে কি থাকে না? আমি বললাম আলবাত থাকে। সে কুকুরের কাজ কি? সে অচেনা মানুষ দেখলে গেউ গেউ করে চিল্লায়। এখন এদিকে কুকুর চিল্লাচ্ছে, ওইদিকে আপনি সামনে যাচ্ছেন, আপনি যদি কুকুর দৌড়ান সামনে কি যাইতে পারবেন? কারণ আপনি ব্যস্ত থাকবেন কুকুর দৌড়ানো নিয়ে। আমি বললাম কথা ঠিক। তখন হুজুর বললেন পেছনে অনেকেই চিল্লাবে, আপনি যদি মুড় দিয়ে দেখেন সামনে যেতে পারবেন না, যারা চিল্লায় তাদেরকে চিল্লাতে দেন, আপনি সামনের দিকে এগায়া যান। এক নসিহত, 2 মিনিটের নসিহত। কয় মিনিটের? 2 মিনিটের নসিহতে কিছু লাগে আর? আমি তো পুরো ডিগ্রি ফেল করে ফেলছি আমার। আমি এতদিন বুঝি নাই, যে এতদিন কিছু বুঝি নাই, এখন আমি বলতেছি কথা তো ঠিক, কারণ আমি এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছিলাম, হুজুর জানে, কারণ এটা তো তরিকত পীর মানি তো যিনি লোকে দেখে। আমি এগুলো নিয়ে টেনশন করছিলাম, হুজুর জানে। আমি এগুলো নিয়ে হয়তো রাতের ঘুম হারাম করছিলাম, হুজুর জানে। সেই জন্য যারা জ্ঞানী হয় কথা বলে কম, কাজ করে বেশি। দেখবেন হুজুর কেবলা আসছেন, বাতিলের ঘুম হারাম হয়ে গেছে। পুরা রবিউল আউয়ালে শুধু আমাদের জশ্নে জুলুসের বিরুদ্ধে, হুজুর কেবলার বিরুদ্ধে, কিন্তু আমার হযরতরাও তো চাইলে জবাব দিতে পারতেন, কিন্তু জবাব দেয় নাই। যেখানে বিরোধিতা সেখানে জামিয়ার মতো প্রতিষ্ঠান দাঁড় করাইয়া দিচ্ছেন। কাজে পরিচয়, কাজে, মুখে নয়। কিসে পরিচয়? কাজে পরিচয়। যেখানে গাউসিয়া কমিটি নেই সেখানে গাউসিয়া কমিটি করে দিচ্ছেন, যেখানে প্রতিষ্ঠান নাই সেখানে প্রতিষ্ঠান দিয়ে দিচ্ছেন। কাজে পরিচয়, মুখে কিছু বলে না, মুখে কারো নামে কিছু বলে নাই। কোনোদিন আমার হুজুরদের মুখে কারো বিরোধিতায় আমি শুনি নাই, আমাদের বিরোধিতা করতে শুনছি, কিন্তু হুজুর জীবনে কোনোদিন বিরোধিতা, কিন্তু কাজ কাজ, বাচ্চা বাচ্চা কাম সামলাও, বাচ্চা কাম সামলাও, ওইদিকে শুনতেও নিষেধ করে দিয়েছে। দেখেন কাজে পরিচয়। তা আমি যেটা বোঝাইতে চাচ্ছিলাম, হুজুর যখন তওবা করে, হুজুর কিবলায়ে আলম তখন কি বলে? আজকে তওবার মাধ্যমে সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে।
আজকে তওবার মাধ্যমে কি হয়ে গেছে? কিন্তু একটা কথা বলে, কিন্তু যদি আপনি বান্দার হক খেয়ে ফেলেন, বান্দাকে যদি কষ্ট দেন, কোনো কারণে বান্দা যদি নারাজ থাকে, এই গুনাহ বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। এই মূল মেসেজ এটা আমরা দিই না, যেটা আমার হুজুর কিবলা দেয়, এটা আমরা বলি না মানুষকে। কেন? বান্দার হক এটা বড় জিনিস, এটা যদি নষ্ট হয় আল্লাহ কখনো মাফ করবে না। সেই জন্য মা বাবা জান্নাত হয়, মা বাবা জাহান্নাম হয়। সাহাবায়ে কেরাম অবাক, নামাজ জান্নাত হয়, নামাজ কখনো জাহান্নাম হয় না। মাদক জাহান্নাম হয়, মাদক কখনো জান্নাত হয় না। কিন্তু আমার রসুল বলছে মা বাবা জান্নাতও হয়, মা বাবা জাহান্নামও। সাহাবায়ে কেরাম বলে এটা কেমনে হয়? আমার রসুল বললেন, তুমি কাল হাসরের ময়দানে চলে গেছো, মালিকের দরবারে তুমি পৌঁছেছ, তোমার মা বাবা যদি বলে মালিক আমার সন্তান আমাদেরকে রাজি করতে পারে নাই, তখন আল্লাহ বলবে নামাজ রোজা হজ যাকাত দেখে আর কি করব, যে মা বাবারে রাজি করতে পারে নাই সে তো মালিকরে রাজি করতে পারে না, চলে যাও জাহান্নামে। আপনি জাহান্নামী হয়ে গেছেন, কিন্তু আপনার আমলে কিছু ত্রুটি আছে, হয়তো বা নামাজে কিছু ভুল করছেন, কোরআন তেলাওয়াতে হয়তো বা কিছু এদিক সেদিক হয়ে গেছে, রমজানের রোজাতে হয়তো বা এদিক সেদিক হয়ে গেছে, কিন্তু মা বাবা দাঁড়াইয়া বললেন মাওলা সন্তান আমাকে রাজি করেছে। আল্লাহ বলে আমল দেখে আর কি করতাম, যার মা বাবা রাজি হয়ে গেছে মালিকও তার উপর রাজি হয়ে গেছে। এইভাবে করে এইভাবে করে এইভাবে করে ইসলাম এসেছে।